আমার ক্যামেরাটা, প্রথম যে ক্যামেরাটা কিনছিলাম সেটা তো অলরেডি মানে ড্যামেজ, ওইটা আমি চেঞ্জ করে আনছি আমেরিকা থেকে। Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. আর আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এটা আপনারা যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব না। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব অনেকটা দূরে, এই মনোভাব নিয়ে কিন্তু কাজটা শুরু করছি ইউটিউবিং। ইউটিউবে আসলে কাজ করা অনেক কষ্টের। ফার্স্ট অফ অল প্রথম হচ্ছে ভিডিও মেক করা। ভিডিও মেক থেকে একটা ভিডিও যখন আপলোড হবে ততটুকু পর্যন্ত কিন্তু অনেকগুলা কাজ থাকে ইউটিউবে। ফার্স্টে আমাকে ভিডিওগুলা মেক করতে হয়, তারপর হচ্ছে সিকোয়েন্স অনুযায়ী মিলাতে হয়, এরপর আসে হচ্ছে এডিটিংয়ে। এডিটিংয়ে গিয়ে আমাকে হালকা পাতলা কিছু, আমি আসলে অত বেশি এডিট করি না, আমার এডিটিং অপশন হচ্ছে মোবাইল। সো বাজেট রেঞ্জ হিসেবে আমি কাজ শুরু করছি আপাতত। এখন আমার সেট আপে যেটা আছে, আমি আমার আমার ইউটিউবে সেট আপ বলতে আমি এখন ক্যামেরা সেট আপের মধ্যে আছে আমার গোপ্রো, গোপ্রো টেন। এর আগে আমি একটা ক্যামেরা নিছিলাম, সেটা হচ্ছে আকাশো, আকাশো ক্যামেরা নিছিলাম, সেটা ইউজ করে আকাশো ব্রেভ সেভেন মনে হয়, আচ্ছা হ্যাঁ ওইটা ব্রেভ সেভেনটাই নিছিলাম। এরপরে হচ্ছে ওইটা দিয়ে আসলে অ্যাঙ্গেল ফুল আসতো না, এই যে পাশে যে ডিপ অ্যাঙ্গেলগুলো আসতেছে ওইটা দিয়ে কিন্তু এত বেশি কভারেজ হইতো না, শুধু বাইকের এতটুকুই আসতো, বাইকের হ্যান্ডেলগুলো আসতো, আর হচ্ছে সামনে একটু ভিউ আসতো। কিন্তু এখন যেটা হচ্ছে পুরা ভিউটাই পাই আমি, বিশাল একটা ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছি। সো আমি বলবো আপনারা চাইনিজ যে ক্যামেরাগুলো আছে ওগুলা না কিনে ফার্স্টে শুরু করেন গোপ্রো দিয়ে। আর আমি যেহেতু আজকের ভিডিওটা টাইটেল দেখে বুঝছেন আমার কম্পিউটার, আমার ইউটিউবের যে ক্যামেরা সেট আপ এবং ফুল সেট আপ নিয়ে আজকের আলোচনাটা থাকবে। সো এটা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে, ডিটেলস শেয়ার করব ইনফোগুলা, আমার কি কি সেট আপ আছে। তো চলেন শুরু করি আজকের ভিডিওটা। প্রথমে আপনারা যে কাজটা করবেন, গোপ্রো নেবেন। গোপ্রো ক্যামেরাটা হচ্ছে আপনার জন্য, যদি motovlog করতে চান তাহলে অবশ্যই আমি বলবো গোপ্রো নেন। অন্য যে ক্যামেরাগুলো আছে সেটাতে আপনি পাবেন কিন্তু ফিলটা পাবেন না, মানে স্ট্যাবিলিটি, তারপর হচ্ছে ভিডিওর আউটপুট যেটা আছে কোয়ালিটি আউটপুট, একটা ভালো একটা আউটপুট পাবেন, কোয়ালিটি আউটপুটটা পাবেন।
দেখেন কি অবস্থা করতেছে। তারপরে যে বিষয়টা হচ্ছে, আপনারা গোপ্রো যদি নেন সেক্ষেত্রে আপনাকে একটা এডিটিং অপশন লাগবে, ভালো একটা এডিটিং অপশন। কারণ হচ্ছে গোপ্রোর যে ভিডিওগুলো মানে আউটপুট হয় সেগুলো কিন্তু অনেক হাই রেজুলেশনের, এগুলো আপনাকে এডিট করতে গেলেও কিন্তু মিনিমাম বারো জিবি র্যামের একটা মোবাইল লাগবে। আর আমার কাছে এডিটের জন্য আছে হচ্ছে ওয়ান প্লাস এইটটি, এটাও কিন্তু ডিসপ্লে চলে গেছিলো গ্রিন লাইন পরে, পরে আমি আবার সেটা ওলেড ডিসপ্লে লাগাইছি, এখন এটা দিয়ে কাজ সারতেছি। তবে ভালোই চলতেছে ওলেডে, খারাপ না। আর গোপ্রো ক্যামেরা নিলে আপনার যে সেট আপ হয়ে গেল এটা কিন্তু না, গোপ্রো ক্যামেরা যখন নেবেন এর সাথে আপনাকে আরও অনেক বাজেট বাড়াতে হবে, সাথে সাথে অনেক কিছু কিনতে হয়। যেমন ফার্স্ট অফ অল চলে আসে হচ্ছে মাইক অ্যাডাপ্টার, যেটা হচ্ছে দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার এরকম, মানে এই রেঞ্জেই থাকে, দাম বাড়া এবং কমার মধ্যেই থাকে। এটা আমি নিছিলাম পাঁচ হাজার পাঁচশো দিয়ে নতুন মাইক অ্যাডাপ্টার। সেটা হচ্ছে আপনার যে স্পিকারটা আছে সেটা কানেক্ট করার জন্য, কারণ গোপ্রোতে যে টাইপ সি যে চার্জিং পোর্টটা দেওয়া থাকে সেটাতে কিন্তু মাইকগুলা যে স্পিকারগুলো থাকে ওগুলো সরাসরি কানেক্ট করা যায় না। সো এটা কানেক্ট করার জন্য আপনাকে একটা কানেক্ট করার জন্য একটা মাইক অ্যাডাপ্টার লাগবে, অথবা লেভেলিয়ার কানেক্ট করার জন্য লাগে। সো আমি মাইক অ্যাডাপ্টারটা নিছি, এটা নিছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং সাথে আমার যে স্পিকারটা আমি ইউজ করতেছি কথা বলার জন্য, স্পিকারটাও কিন্তু অনেক জোস, এক্স মাইক প্রো প্লাস। এটা কিন্তু আপনার দাম পড়ছে আমার, আমি নিছি সেকেন্ড হ্যান্ড, মানে আরেকজন ইউজ করছিল তখন, এটা চায়না ক্যামেরা ইউজ করতাম তখন নিছি এটা, চায়না ক্যামেরা ইউজ করার সময়। এটার দাম পড়ছে আমার বারোশো টাকা নিছে আমার থেকে। ওটা তখন মার্কেট প্রাইস ছিল মেবি তেরোশো পঞ্চাশ কি চোদ্দোশো এরকম হবে। এক্স মাইক প্রো প্লাস, ওটা কিন্তু অ্যাভেলেবলও ছিল না। আমি চিটাগাংয়ের একটা ছেলে থেকে নিছি, সে আকাশতে ইউজ করছিল, পরে ওটা ভালো পাচ্ছিল না তাই সেল করে দিছে। তো আমি ওটা নিয়ে নিছি সুযোগে, মোটামুটি ভালো একটা জিনিস পাইছি বারোশো টাকা দিয়ে, ভালোই, খারাপ না, অনেক ভালো আমাকে আউটপুট দিচ্ছে, ভয়েস কোয়ালিটির থেকে অনেক জোস। এরপরে আসেন হচ্ছে আপনার যে আরও কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার ক্যামেরার সাথে সাথে আপনাকে কিন্তু আমি বললাম এডিটিংয়ের জন্য একটা ভালো সফটওয়্যার লাগবে। যদি আপনি পিসি ইউজার হয়ে থাকেন, পিসিতে এডিট করেন, তাহলে ক্যাপকাট প্রোটা নিতে পারেন। ক্যাপকাট প্রোটা কিন্তু আমার এক ভাই ইউজ করতেছে, ও কিন্তু ভালোই ইউজ করতেছে জোসভাবে। প্রিমিয়ামটা আটশো কি সাড়ে আটশো টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনে সে ইউজ করতেছে, কিন্তু এডিটিং কিন্তু জোস ওইটার। আর আমি যেহেতু মোবাইল ইউজ করতেছি, মড ভার্সন, এটা হচ্ছে ফ্রি, এটাতে আমি আউটপুট পাচ্ছি হচ্ছে এক হাজার আশিতে, ফোর কে ভিডিও আপলোড হইতে অনেক সময় লাগে, তাই আমি ফোর কে ভিডিও আপলোড দিই না। আর পিসিতেও মনে হয় সেম অনেক সময় লাগে, ও বললো যেটা বললো ফোর কে যদি আপলোড মানে এক্সপোর্ট দেয় ফোর কে। আর আমার এটা তো এক্সপোর্ট দিলে অনেক ভালোই সময় নেয়, দশ মিনিটের একটা ভিডিও আধা ঘন্টা কি বিশ মিনিট, বিশ মিনিট তো মিনিমাম নিবেই রেন্ডার হইতে। সো ওইটা মাথায় রেখে আপনারা একটা ভালো ডিভাইস নেবেন এডিটিংয়ের জন্য। ভালো ডিভাইস হলে আপনার জন্য সুবিধা। আর যদি আপনি প্রিমিয়ার প্রো ইউজার হয়ে থাকেন তাহলে তার কোনো কথাই নাই, আপনি এডিটে ফাটাই ফেলবেন। আর আমাদের যে জার্নাটা আছে সেটা হচ্ছে motovlog। মোটোব্লগে আমরা মূলত এত বেশি এডিটিংয়ে ফোকাস দিই না, কন্টেন্টেই ফোকাস দিয়ে থাকি বেশি। সো আপনাকে কন্টেন্টে ফোকাস হইতে হবে বেশি motovlog যদি করে থাকেন। আর আমার চ্যানেল যেহেতু motovlog motovlog নিয়েই, সো এটা হচ্ছে যারা দেখবেন তারা কিন্তু motovlog করার চিন্তা ভাবনা নিয়ে দেখবেন। অন্য কন্টেন্ট যারা বানায় তারা আসলে এই ভিডিওটা দেখে আসলে এত বেশি ফায়দা হবে না। যদি আপনি অন্য কিছু বানাইতে পারেন সেটা আপনার উপর ডিপেন্ড করে, যদি উপকৃত হতে পারেন সেটা আমার জন্য প্লাস পয়েন্ট। মানে নিজেকে একটু নিজের মধ্যে একটা ফিল আসবে যে ভালো কিছু করতে পারলাম। হেলমেট নেই, দেখেন রাইডারের হেলমেট নেই। আজকে তো মানুষ কেন ভাই? দাঁড়াও দাঁড়াও, আমাকে আগে যাইতে দাও, দুষ্টু ছেলে। আচ্ছা, এরপর ক্যামেরা সেটআপের মধ্যে আরো কিছু আছে, সেটা হচ্ছে একটা ভালো মেমোরি কার্ড লাগবে, ভালো মানে যেটা দিয়ে আপনি high resolution video early transfer করতে পারবেন। এটা আপনাকে বুঝে নিতে হবে ভালো। আপনি ইউটিউবে কিছু ভিডিও দেখবেন মেমোরি কার্ডের, কোন মেমোরি কার্ডটা ভালো হবে গোপ্রোর জন্য, তাহলে আপনি আইডিয়া করে নিতে পারবেন। মিনিমাম একশো বিশ জিবি একটা নেবেন, একশো বিশ জিবি হলে আপনার জন্য প্যারামুক্ত। আর সাথে আপনাকে অবশ্যই এক্সট্রা ব্যাটারি রাখতে হবে, যেহেতু আমারটা টেন, আমারটা টেন ইলেভেন টুয়েলভ তিনটা সেগমেন্টে কিন্তু ব্যাটারি সাপোর্ট করে আমারটাতে। সো আমি তিনটাই নিতে পারবো। আর ফাস্ট চার্জিং আপনারা ট্রাই করবেন, যদি টেন মিনিমাম টেন নেওয়ার চেষ্টা করবেন যদি motovlog শুরু করতে চান। কারণ হচ্ছে টেন থেকে কিন্তু স্টেবিলাইজটা ভালো পাওয়া যায়, এর নিচে হইলে স্টেবিলাইজেশন একটু মানে আছে, নাইনটা ভালো, কিন্তু কথা হচ্ছে স্টেবিলাইজটা একটু কম, টেন থেকে একটু কম। আর হচ্ছে একটু হ্যাং করে, আমি যতটুকু শুনছি ভিডিও, আমি যখন কিনবো, আমি যে কোনো কিছু কেনার আগে কিন্তু সেটা একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেই। দেখেন একজনেরও হেলমেট নাই, দুইজন বাইরে হইছে। আচ্ছা, আমার এই ভিডিও কিন্তু আজকে হেলমেট ছাড়াদেরকে না নিয়ে না, মানে আমি আজকে আসছি, আমি কন্টেন্ট আমার যে সেট আপটা সেটাই বলতে আসছি, আপনাদেরকে শেয়ার করব, এতটুকুই, এর বেশি কিছু না।
সো আপনাকে একটা ভালো মেমোরি কার্ড এবং সাথে দুইটা এক্সট্রা ব্যাটারি নিতে হবে। ব্যাটারি একটা মেবি পনেরোশো টাকা করে হবে, পনেরোশো করে হলে আপনাকে দুইটা ব্যাটারি হচ্ছে কত, তিন হাজার টাকা। আর হচ্ছে মাইক অ্যাডাপ্টার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে আট হাজার টাকা হচ্ছে আপনার এইটাতে গেল। আবার একটা ভালো মেমোরি কার্ড যদি নেন চৌষট্টি জিবি, সেক্ষেত্রেও আপনার আসবে কত, পনেরোশো টাকা। সাড়ে আট এবং পনেরোশো, দশ হাজার টাকা হচ্ছে আপনার এই যে সেট আপ। এই দেখেন এটারও হেলমেট নাই পিছনে আজকে। কিরে ভাই, আজকে কি হেলমেট ছাড়াই বাইরেছে নাকি সবাই? আচ্ছা, তারপরে যে ব্যাপারটা হচ্ছে মেমোরি কার্ড গেল, তারপর হচ্ছে ব্যাটারি গেল, এবং আপনি চার্জ কি দিয়ে দিবেন, এটা একটা প্রশ্ন। ব্যাটারি যখন হয়ে গেল, ব্যাটারি তো কিনে ফেললেন, এখন চার্জ কি দিয়ে দিবেন? চার্জ চার্জিংয়ের জন্য আপনাকে একটা চার্জিং অ্যাডাপ্টার বা চার্জিং হাব যেটা আছে সেটা নিতে হবে। আপনারা ট্রাই করবেন যেটা ব্যাকআপ দেয়। কিছু এখন মার্কেটে বের হয়েছে একেবারে পাওয়ার ব্যাংকের মতো, ওটাতেই চার্জ হয়ে যাবে। শুধু আপনি পাওয়ার ব্যাংকটা ফুল করে রাখবেন, চার্জ করে রাখবেন, এরপর আপনি যে কোনো জায়গায় গেলে সেটা নিয়ে যেতে পারবেন। পাওয়ার ব্যাংকটা নিয়ে গেলেই হবে, ওটাতে আপনি ঢুকে রাখবেন, একদম রিল্যাক্সে চার্জ হইতে থাকবে, কোনো নড়াচড়া নাই। চার্জিং হাব যেগুলো আছে এগুলো ডিস্টার্ব করে। আমার কাছে একটা আছে, এটা আসলে তেমন ভালো লাগে না আমার কাছে, দেখতেই যতটুকু সুন্দর, আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিব। দেখতে সুন্দর হইলেও মানে কাজটা তেমন ভালো না, মানে একদমই বাজে, আমার কাছে ভালোই লাগে নাই। ওটাতে আপনি পাঁচ ভোল্ট বা সর্বোচ্চ দশ ভোল্ট দিয়ে চার্জ দিতে পারবেন, এর বেশি দিলে আবার ওইখানে ডিস্টার্ব দেখা দিবে। সো ওইটা না করতে বলবো আমি, মানে আমার প্রেফার্ড না, এটা ভালোই লাগে না আমার কাছে। আমি হয়তো সামনে একটা পাওয়ার ব্যাংক নিব, আর হচ্ছে আমার ব্যাটারি লাগবে একটা। এখন আমার কমতে কমতে তিনটা থেকে একটাতে চলে আসছে ব্যাটারি। অরিজিনাল যেটা ছিল এটা তো একেবারে শেষ, প্রথম দিকে গায়েব হয়ে গেছে। আমার ক্যামেরাটা, প্রথম যে ক্যামেরাটা কিনছিলাম সেটা তো অলরেডি মানে ড্যামেজ, ওইটা আমি চেঞ্জ করে আনছি আমেরিকা থেকে, চিন্তা করেন। <laughs> মানে ওদের থেকে আমি আবার নতুন একটা রিপ্লেস নিছি। আমার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ছিল, যার কারণে আমি গোপ্রোটা আমার যেটা ড্যামেজ হয়েছে এক বছরের মধ্যেই ড্যামেজ হয়েছে, আমি ওদের সাথে কথা বলে বাংলাদেশে আমি কিন্তু সেটা রিপ্লেস নিয়ে আসছি। এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি বলবো। আমি আসলে জানতামই না কিছু, ইউটিউব ঘাঁটতে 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 পরে যখন দেখলাম আসলে পারা যাবে, তো আমি ট্রাই করলাম ওদের কল সেন্টারে ফোন দিয়ে। আমার মেবি এক মাসের মতো সময় লাগছে আমার হাতে পাইতে এই ক্যামেরাটা। সো আসলে আমার ওই আরেকটা ভুল ছিল তখন, আমার যে ভালো মেমোরি কার্ডটা ছিল ওইটা আমি ক্যামেরার মধ্যে রেখেই কিন্তু আগের যে ড্যামেজ ক্যামেরা সেটার মধ্যে রেখেই পাঠাই দিছিলাম। তো পরে ওদের সাথে কন্ট্যাক্ট করছিলাম যে এটা দেওয়া যাবে কিনা, ওরা বললো আসলে না, ওইটা ওদের কাছে নাই, ওটা স্টোরে চলে গেছে। সো এটা আসলে আর লাভ নাই, ওটার আশা করাটাই বোকামি, ওটা ছেড়ে দিছে আশা করা।
দেখেন ইয়ামাহা রেজেটার একশো তেরো সিসি কাঁপাই ফেলতেছে ভাই, জোস একটা বাইক, আমি ইউজ করছি। পাহাড় বলেন যাই বলেন কোনো কিছু মানবে না, উঠে যাবে, এত স্মুথ একটা ইঞ্জিন, মানে ভালো লাগে। আমার প্রথম লাইফের প্রথম গাড়ি চালানো হচ্ছে এটা দিয়ে, রেজেটার একশো তেরো সিসি। ও আজকে অনেক কিছু বলে ফেললাম আপনাদেরকে, অনেক সময় নিয়ে বললাম, বকবক করে যাচ্ছি কথা, ভিডিও বড় করে যাচ্ছি। আসলে এতগুলা কথা বললাম, জাস্ট আমার ক্যামেরা সেট আপ নিয়ে বললাম এগুলা। আর আপনারা ট্রাই করবেন, অবশ্যই বলবো রিকমেন্ড থাকবে টেন থেকে, গোপ্রো টেন থেকে। আর ক্যামেরা নিলে অবশ্যই গোপ্রোটাই নেবেন, উল্টাপাল্টা আজে বাজে ক্যামেরার দিকে যায়েন না। আর এটা কোনো পেইড প্রমোশন না, যারা ব্লগিং করে, motovlog করে তারা সবাই জানে গোপ্রো সেরা, এটা জোস। এটা আমাকে গোপ্রো কোম্পানি কখনোই আমার কাছে আসবে না টাকা দিতে। সো আপনারা ওই ইন্টেনশন বাদ দিয়ে গোপ্রোটা নিয়েন, চোখ বন্ধ করে ভালো কিছু আউটপুট পাবেন গোপ্রো থেকে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। আজকের মতো ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.